আমি রাজীব, আর আপনারা দেখছেন agriculture the family. আমি অন্য কোথাও নয়, আমি আমার নিজের ছাদ বাগানে চলে এসেছি। আমার এই ছাদে যে চন্দ্রমল্লিকা ফুল গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ঘ্যাসে তৈরি নয়, এগুলো কিন্তু টোটালটাই মাটিতে তৈরি। আর এই ধরনের ফুল গাছ সাধারণত শোয়ের মাঠে দেখতে পাওয়া যায়। আমি প্রথম বছর করেছি, আমার তো মনে হয়েছে এই ধরনের ফুল গাছ শোয়ের মাঠে দেখতে পাওয়া যায়। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন আমার চন্দ্রমল্লিকা হয়েছে। এক একটা গাছে বেশ কিছু গাছ আছে আমার যেগুলোতে প্রায় দু হাজার প্লাস ফুল আছে, আরও কিছু কিছু গাছ আছে সেগুলোতে কম আছে, কম বেশি নেই টোটাল বাগান। আপনারা কমেন্ট করবেন। আর টোটাল আমার ছাদ বাগানে আমি শুধু ফুল নয়, এর পাশাপাশি আমি বেশ কিছু ফলের গাছ করছি। সেই ফলের গাছের আমি আপনাদেরকে বলতে থাকবো সাকসেসভাবে ছাদ বাগানে খুব ইজিলি সহজ পদ্ধতিতে কিভাবে করা যাচ্ছে। এবং শেষে আপনাদেরকে যেটা দেখাবো, একটা গাছ, যে গাছটা এত বড় আকার নিয়েছে আমার এক বছরের মধ্যে, এবং কি পরিমাণের যে ফল আছে আপনারা নিজেরাই না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে ছাদে এইরকম ফল হতে পারে।
আমি আগেই বললাম যে এই গাছগুলো কিন্তু মাটিতে তৈরি। মাটিতে বা ঘ্যাসে চন্দ্রমল্লিকা তৈরি করা নিয়ে ইউটিউব চ্যানেলে অনেক রকম কিন্তু বিভ্রান্তি ছড়িয়ে আছে। এই বিভ্রান্তি নিয়েই আমি কিন্তু গাছগুলো করেছি এই বছর মাটিতেই। আমি খুব ভালোভাবে করতে পেরেছি। মাটি যদি ভালোভাবে তৈরি করা যায়, এবং আমার এই ছাদে কোনো সেট ছিল না, তাতেই খুব ভালো হয়েছে।
আমার এই ভিডিও দেখে সেরা কমেন্ট এবং সেরা বেশি যে শেয়ার করবেন সেই বন্ধুর জন্য আমার নেক্সট বছর দশটা চন্দ্রমল্লিকা গাছ গিফট থাকবে। এর পাশাপাশি আমি ছাদ বাগানে ফল গাছ যেগুলো করেছি, জামরুল দিয়ে শুরু করলাম। কোণে দেখতে পেলেন জামরুল গাছ, তার পাশেই কিন্তু আছে এটা আমার একটা বারো মাসি কাঁঠাল গাছ। এই গাছটির এক বছর বয়স, কিন্তু এই বছরই কাঁঠালের মুচি ধরতে শুরু করেছে। কটা দাঁড়াবে আমি ঠিক জানি না। পাশে আছে আমার ফিলিপাইন আখ গাছ, ব্ল্যাক ফিলিপাইনের যে আখটা। এদিকটা তো আমার চন্দ্রমল্লিকার সঙ্গে পাশে দেখুন ওই কোণে দেখা যায় আমি একটা সজনে গাছও করেছি, ওদিকে গোলাপ আছে। গোলাপ অনেক বছর আগের থেকেই করছি। এই গাছটিতে লাল বড় ফুল হয়, কিন্তু খুব সুন্দর দেখতে, আর একটা খুশবুও থাকে, খুব সুন্দর খুশবু। এখানে আনারস গাছ আছে, ওদিকে পুদিনা আছে। আমি নেক্সট দ্বিতীয় ছাদের দিকে যাচ্ছি। এটা আমার একটা আলু বোখরা গাছ, এটা ডরমেন্সি পিরিয়ড বলে পাতাগুলো ঝরে পড়ে গেছে।
এদিকটা আমি ড্রাগন করেছি, আর দূরে দেখা যায় এগুলো সব আমি প্যাকেটে, পলি প্যাকেটে কিন্তু ইনকা করেছি। আমি কাছে একটু পরে গিয়ে দেখাচ্ছি, ইনকার সাইজগুলো দেখবেন। আর খুব অল্প মাটিতে কিন্তু ইনকা করেছি। এই বৃষ্টিতে আমার একটু ফুলের ক্ষতি হয়েছে, তার কারণে কিছু গাছ একটু পড়ে যাবার মতো হয়ে গেছে, ভার রাখতে পারছে না। ইনকাগুলো দেখুন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এটা একটা ব্ল্যাক সুরিনাম চেরি, চেরি আছে পাশে, এটা ব্ল্যাক সুরিনাম চেরি। এটাতে আমার এখনো ফল আসেনি, কিন্তু খুব ইজিলি করা যায়। এটা ম্যাঙ্গোস্টিন গাছ, ম্যাঙ্গোস্টিন এখনো কতটা সাকসেস হবে জানি না। এই গাছটা দেখুন, একটা ডালিম বা আনার বলে এটাকে। আমার এক বছর বয়স এই আনার গাছটি, এটাতে সাতটা ফল ধরে আছে। এই ফলটা আবার ফেটে গেছে, মানে পেকে গেছে নিশ্চয়ই। এটাকে হারভেস্টিং করব। আমার চ্যানেলে তো কুলের ভিডিও আপনারা দেখেছেন, কুল আমাদের অনেক খাওয়া হয়ে গেছে, কুল এখন গাছে কমে গেছে। এর পাশাপাশি এগুলো সবই টোটালটা সাইট্রাসের কালেকশান আছে। এবং এই একটা বাতাবি লেবু বা জাম্বুরা বলে, দেখুন ছোট্ট একটা গাছে দশ ইঞ্চি পটে এই গাছটাতে কিন্তু ফল ধরেছে। এটাও একটা আনার গাছ, এটার বয়স আরো কম, এটা সাত মাস মতো বয়স। এটাও একটা নার্সারি থেকে নেওয়া অস্ট্রেলিয়ান ভ্যারাইটি বলে, এখন ঠিকঠাক জানি না এটা কি ভ্যারাইটি। দেখতে দেখুন এইরকম অস্ট্রেলিয়ান ভ্যারাইটি কেমন হয়, যার কোনো বন্ধুর জানা থাকলে কমেন্ট করবেন। এটা আমার সপেদা গাছ, সপেদা গাছের নিচেতে ধনে পাতা লাগিয়েছি এবং আমার দেখুন সপেদা এই বছরই কিন্তু ধরতে শুরু করেছে একটা দুটো। গাছটা বেশ বড় আকার নিয়েছে, বড় হাফ ড্রামে আমি দিয়েছি, যদিও আমি গাছটা কেনার সময় একটু বড় দেখে নিয়েছিলাম। আর বন্ধুরা এটাও একটা সবেদা গাছ, তার সবেদা গাছের ড্রামেতেই আমি একটা টমেটো গাছ লাগিয়েছিলাম। আপনারা বলুন আর গুনে দেখুন কতগুলো টমেটো হয়েছে। টমেটো যে এত পরিমাণের হয় মানে আগে আমি নিজেও জানতাম না, যদিও এটা একটা গাছ বন্ধুরা, বারবার বলছি ভালো করে দেখবেন গোড়াটা, একটাই গাছ এটা, কম বেশি পাঁচ ছ কেজি টমেটো ধরে আছে। এখানে গাজর গাছ করেছি, এখানে উচ্ছে আছে, এটা হচ্ছে আমার ইন্ডিয়ান মুসাম্বি, এটা আমার কয়েদ বেল গাছ। কয়েদ বেল গাছটা এক বছরে বিরাট আকার নিয়েছে। সবই আমি কিন্তু প্রথমে ছোট টবে লাগিয়ে ছ মাস পরেই কিন্তু আমি এই আমের বা ফলের ক্যারেটগুলোতে দিয়েছিলাম। এটা আমার ভিয়েতনাম মালটা, আরও ধরেছিল, আমি প্রথম বছর বলে ভেঙে দিয়েছিলাম, তিনটে রেখেছি।
এদিকটা আমার কিছু আমের কালেকশান আছে। এই কোণে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা। আরও বেশ ফল ছিল, আমাদের খাওয়া হয়েছে, আর দুটো আছে, ও দুটোকেও ভেঙে নিতে হবে। এটা হচ্ছে ছাতকি কমলা। এদিকটা তো ইনকা আছে, ইনকাগুলো বেশ বড় বড় হয়েছে। এদিকটা আমের কালেকশন তো আগেই বললাম, আম এখানে আছে, মিয়াজাকি থেকে আরম্ভ করে সবই আছে। আম গাছের জন্য বন্ধুরা আমি বলে রাখি, আম গাছে বেশি কেউ খাবার আর জল দেবেন না, আম গাছ বেশি কিন্তু খাবার পছন্দ করে না। আর আমি যে কথাটা বলছিলাম, এই গাছটা দেখুন, এই গাছটা হচ্ছে মালবেরি, লং মালবেরি। কি পরিমাণের যে হয়েছে, শুধু একটা ডাল নয় বন্ধুরা, টোটাল ডালেতে কিন্তু এরকম লং মালবেরি ধরে আছে। এর রংটা হয় কিন্তু পাকলে হলুদ রঙের, আর খেতে প্রচণ্ড মিষ্টি। চার ইঞ্চি পাঁচ ইঞ্চি করে লম্বা হয়, কিছু ছোটও হয়। গাছে তো সব ফল সমান হয় না, যেগুলো বড় সাইজটা হয় সাধারণত সবাই বড় সাইজটাই আগে বলে ফেলে, আমিও বলে ফেললাম। তো দেখুন আপনারা, পাতা হয়ে গেছে এখন, আর এর মধ্যে থেকে অনেক খাওয়া হয়ে গেছে, যেগুলো হলুদ হয়ে গেছে ওগুলো সব পেকেছে, আগেও খেয়েছি। এই ডালের দিকে যেগুলো ছিল এগুলো কিন্তু আমাদের সব হারভেস্টিং হয়ে গেছে। আর তো পাখি তো আছেই, পাখি তো খেয়ে যাচ্ছে, বা ওদেরকে তো খাওয়াতেই হবে। এই দেখুন এগুলো পেকে গেছে, খেতে প্রচন্ড মিষ্টি। সকলকে বলবো মালবেরি গাছ বাড়িতে একটা করে লাগান। এই গাছটা যত্ন লাগে না, কোনো ফাঙ্গিসাইড বলুন পেস্টিসাইড বলুন কিচ্ছু লাগে না। এটা আমার পাতিলেবু গাছ একটা, ক্যালকাটা পাতি। আমার মোট ষোলো সতেরোটা সাইট্রাস আছে। আর সকলকে বলবো কেউ নতুন ভ্যারাইটি নিতে যাবেন না। বেশ কিছু ভ্যারাইটি যেগুলো ইন্ডিয়ান মুসাম্বি, বারিওয়ান মালটা, মিশরীয় মালটা, হ্যাঁ, এইগুলো কিন্তু সাকসেস ভ্যারাইটি। এই ভ্যারাইটিগুলোই আমাদের ইন্ডিয়ার খুব নামি দামি ভ্যারাইটি, কিন্তু আমরা এগুলো কালেকশান করি না, বিদেশি কালেকশান নিয়ে ব্যস্ত থাকি। আর একবার আমি ফুলগুলো দেখাই দূর থেকে। আপনারা ওয়েদারটা দেখতে পাচ্ছেন আমি কটার সময় ভিডিওটা করেছি। এখন একদম ফার্স্ট মর্নিং, জাস্ট সকাল হয়েছে, কুয়াশাতে চারিদিকে ভরপুর। আমি প্রত্যেক দিন এই টাইমেই ছাদে চলে আসি। একটা কারণেই আসতে হয় ছাদে, নিজের তো ভালো লাগেই, তার পাশাপাশি মাংকি, তার তো উৎপাত আছে, তার ভয়। বন্ধুরা আজকে ভিডিও।